আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকে যে ভিডিওটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি, তোমাদের কিন্তু খুব খুব উপকারে আসবে বন্ধুরা। তো দেখো, আমি এখানে একটা তেল বানাচ্ছি। তো চুল নিয়ে অনেকের অনেক রকম প্রবলেম থাকে, কারোর চুল উঠে যাচ্ছে কিংবা মাথায় খুশকি হচ্ছে, আরও বিভিন্ন রকমের প্রবলেম থাকে। তো আজকে সব সমস্যার কিন্তু এই একটাই সমাধান। দেখো আমি কিভাবে তেলটা বানাই, তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করবে বন্ধুরা, আর কোনো সাইড এফেক্ট নেই, কারণ একদম ঘরোয়া উপাদান দিয়েই এই তেলটা বানানো হচ্ছে, ঠিক আছে? তো দেখো আমি কি কি নিয়েছি এই তেলটা বানাতে। এখানে আমি কারি পাতা নিয়েছি এক মুঠো মতো, আর দুটো জবা ফুল নিয়েছি, আর ছোট্ট ছোট করে টুকরো করে কাটা আমি অ্যালোভেরা নিয়েছি। অ্যালোভেরাটা খুব একটা বেশি নিইনি, অল্প নিলেই হবে। এখানে আমলা আছে, এখানে কালো জিরে আছে, আর আছে এখানে নিম পাতা, নিম পাতা নিতে হবে, আর মেথি আছে, আর জবার পাতা আছে, জবার পাতাগুলো ছোটো ছোটো করে কেটে নিতে হবে। তো দেখো, আর তেল তো লাগবেই। এখানে দেখো কোকোনাট অয়েল আছে, একটা নারকেল তেল, তেলটা তো মাস্ট, ওটা তো লাগবেই। তো এই হলো আমার সব উপকরণগুলো, ভালো করে দেখে নাও, আর তোমরাও বাড়িতে কিন্তু ট্রাই করবে সবাই, কোনো অসুবিধা নেই বন্ধুরা। তোমাদের খুব খুব উপকারে আসবে। যেটা আমি দেখো বানিয়ে রাখছি, এটা অনেক দিন পর্যন্ত বানিয়ে রেখে দিতে পারবে, কোনো সমস্যা নেই, কিছু হবে না। তো দেখো কীভাবে বানাই, কড়ার মধ্যে দেখো পুরো তেলটা ঢেলে দিতে হবে, ঠিক আছে? তো সমস্যা হচ্ছে মানে খুব চেপে চেপে তেলটা বের করতে হচ্ছে এই আর কি, কাটলে তো কারণ তেলটা তো পুরোটাই পড়ে যাবে, তাই না? আর সেই জন্য এই হাত দিয়ে একটু বেশি করে চাপ দিয়ে দিয়ে তেলটা ঢালতে হবে। তারপর তেল ঢালার পরে তেলটা গরম হতে হবে না, এমনি ঠান্ডা অবস্থাতেই কিন্তু এখানে মেথি, তারপরে একে একে সবগুলো উপকরণ কিন্তু দিয়ে দিতে হবে বন্ধুরা। তো এইভাবে সবগুলো উপকরণ আমি এক এক করে দেখো দিয়ে দিচ্ছি। কালো জিরে দিয়ে দিলাম, আমলাগুলো দিয়ে দিলাম, এক এক করে এরকমভাবে সবগুলো উপকরণ কিন্তু তোমরাও দিয়ে দেবে, ঠিক আছে? তেলটা কিন্তু সবার খুব উপকারে আসবে, ছোট বড়, ছেলে অথবা মেয়ে সবাই মাখতে পারে, কোনো অসুবিধা নেই। আর এই তেলটা কিন্তু খুব উপকারে আসবে। আমলাগুলো যে দেয়া হচ্ছে, এই আমলাগুলো কিন্তু চুলটাকে সিল্কি করবে, চুলের গোড়া মজবুত করে। আর জবা ফুলের পাতা, আর জবা ফুলের তো কথাই হবে না, কোনো চুল প্রচুর সিল্কি করে। আর নিম পাতা তো খুবই উপকারের, কারণ মাথার মধ্যে কোনো র্যাশ বেরোবে না, মাথার খুশকি দূর হয়ে যাবে। এখানে মেথি আর কালো জিরেটা তো চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা উপাদান বন্ধুরা। তো মেথি তো দিতেই হবে, মেথি কালো জিরে যে কটা উপাদান আমি এখানে দিয়েছি সবগুলোই কিন্তু উপকারী, সবগুলোই কিন্তু তোমাদের দিতে হবে এখানে। আর মেথি তো চুলকে সিল্কি করে, তো মেথি দিলে তেলটা খুব সুন্দর কিন্তু ফ্লেভার আসবে। তো দেখো সবগুলো উপকরণ আমি দেখো এখানে ভালো করে একটা ছোট্ট কাঁটা চামচ নিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। একটু গলে গলে মতো আছে, নরম হয়ে গিয়েছে পাতাগুলো সব দেখো। আর তেলের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে বন্ধুরা দেখো। নারকেল তেল সাধারণত কেমন হয়, সাদা টাইপের হয়, এখানে কিন্তু এত কটা উপকরণ দিয়ে ফোটানো হচ্ছে, তার ফলে দেখো তেলের কালারটা একদম কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। আস্তে আস্তে তেলের কালারটা দেখো সবুজ হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ দেখো।
দেখো, এই দেখো, দেখেছো কেমন সবুজ হয়ে গেছে, কালার পুরো চেঞ্জ হয়ে গেছে। তো এই তেলটা তোমরা অনেক দিন পর্যন্ত রেখে দিতে পারবে বন্ধুরা, কোনো অসুবিধা নেই। আর তেলটা ভালো করে মাসাজ করবে, চুলের গোড়ায় ভালো করে লাগাবে, আর পুরো চুলটাতেও লাগাতে পারো, কোনো সমস্যা নেই। তবে হাত দিয়ে ভালো করে চুলের গোড়াগুলোতে মানে মাথায় ভালো করে মাসাজ করতে হবে। পাতাগুলো পুরো ভাজা ভাজা মতো হয়ে যাবে, মানে কালো কালো হয়ে যাবে, তখন বুঝতে পারবে যে হ্যাঁ তেলটা কমপ্লিট হয়ে গেছে। আর তেলের কালারটা দেখেই তো বুঝতে পারছো, দেখো আমার এখানে কিন্তু তেলটা বানানো হয়ে গেছে। তো দেখো আমি ভালো করে ছাঁকনি দিয়ে এখানে ছেঁকে নিচ্ছি তেলটাকে। দেখো কতটা তেলটাকে কিন্তু কাঁচের এরকম জারে বা বোতলে রেখে দেবে। আমি দেখো এখানে জেলি, আমার বাবুদের জেলি ছিল, তো জেলি খাওয়া হয়ে গেছে। আমি জেলির বোতলটা পরিষ্কার করে ধুয়ে দেখো এর মধ্যেই রেখে দিয়েছি। তো তোমরা একটু মেথি কিন্তু বোতলের মধ্যে দিয়ে দেবে, কারণ তেলটা থেকে মেথির খুব সুন্দর একটা স্মেল বেরোবে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।